গ্রহ নক্ষত্র ভালো করতে হলে পুজো পার্বণের থেকেও বেশি কার্যকরী যেটা, সেটা হলো সত্যি কথা বলা এবং সৎ পথে চলা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে মকর রাশির জানুয়ারি মাস। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে 2025 সালের জানুয়ারি মাস আপনার কেমন যাবে। চলুন সবার প্রথমে জেনে নেই গ্রহের অবস্থান সম্পর্কে। জানুয়ারি মাসে বুধ, মঙ্গল, সূর্য এবং শুক্র পরিবর্তন হতে চলেছে। 4 জানুয়ারি বুধ ধনুরাশিতে প্রবেশ করবে, 21শে জানুয়ারি মঙ্গল বক্রী হবে মিথুন রাশিতে, 28শে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করবে এবং 14ই জানুয়ারি সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের জানুয়ারি মাস একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই মাসে কর্মজীবনে উন্নতি, আর্থিক স্থিতি, প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন এবং স্বাস্থ্য সম্পর্কিত কিছু চ্যালেঞ্জ আসতে পারে। চলুন সবার প্রথমে জেনে নেই স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি মাসে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা সতর্ক থাকা জরুরি। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে শারীরিক এবং মানসিক শক্তি অনুভব করবেন, তবে মাসের শেষ ভাগে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তার কারণে ক্লান্তি আসতে পারে। পিঠের ব্যথা এবং জয়েন্টের সমস্যায় কিন্তু ভোগার সম্ভাবনা রয়েছে। যাদের চর্মরোগ রয়েছে বা যারা চর্মরোগে ভুগছেন তাদের কিন্তু সাবধানে থাকতে হবে এই মাসে। এই মাসে কিন্তু রোগটি আবার বাড়তে পারে। নিয়মিত যোগব্যায়াম এবং খাবারের প্রতি খেয়াল রাখুন। টাইম টু টাইম ঘুম এবং জলপান করার অভ্যাস গড়ে তুলুন। চলুন জেনে নেই এবার শিক্ষার ব্যাপারে। মকর রাশির যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য জানুয়ারি মাস খুবই শুভ। বিশেষ করে যেসব ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি কিন্তু অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ এবং পরিশ্রমের মাধ্যমে সাফল্য অবশ্যই আসবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইলে এই সময় পরিকল্পনা করা কিন্তু অত্যন্ত শুভ হবে। মাসের শেষভাগে কোনো গুরুত্বপূর্ণ শিক্ষাগত সুযোগ কিন্তু আপনাদের আসতে পারে। পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ান এবং অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। জানুয়ারি মাসে মকর রাশির জাতকদের পেশাগত জীবনে উল্লেখযোগ্য উন্নতি হবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য মাসটি কিন্তু অত্যন্ত শুভ। আপনাদের ট্রান্সফারের কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের কিন্তু খুব প্রশংসা করবেন এবং নতুন প্রকল্পে নেতৃত্ব দেওয়ার কিন্তু আপনি সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য জানুয়ারি মাস কিন্তু মোটামুটি যাবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা অবশ্যই 24 তারিখের পর শুরু করুন। 24 তারিখের আগে কোনো ব্যবসায় আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন না।
আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে আপনার কাছে নতুন সুযোগ আসতে পারে, তবে অংশীদারি ব্যবসায় আপনাকে সতর্ক থাকতে হবে। সঠিক পরিকল্পনা ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। এই সময় কোনো বড় ইনভেস্টমেন্টও করবেন না। মাসের শুরুতে আপনার আয়ের উৎস কিন্তু বৃদ্ধি পাবে এবং পুরনো বিনিয়োগ থেকে লাভ আসবে। যারা আগে থেকেই শেয়ার বাজার বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করে রেখেছেন তারা কিন্তু এই সময় লাভবান হবেন। তবে মাসের শেষ দিকে অপ্রত্যাশিত কিছু খরচ বাড়তে পারে। পরিবারের কোনো সদস্যের চিকিৎসার জন্য খরচ হতে পারে বা বাড়ি সংক্রান্ত কোনো বড় খরচ আসতে পারে। তাই আগে থেকেই সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন এবার জেনে নেই প্রেমের ব্যাপারে। জানুয়ারি মাসে মকর রাশির প্রেম জীবন বেশ রোমাঞ্চকর হবে। যারা কোনো সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ক আরও গভীর এবং সুন্দর হবে। মাসের মাঝামাঝি সময়ে একে অপরের সঙ্গে কিছু মধুর মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, এবার সিঙ্গেলদের জন্য বলছি, যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য জানুয়ারি মাস নতুন প্রেমের সম্ভাবনা নিয়ে আসবে। আপনার পছন্দের মানুষকে প্রেমের প্রস্তাব দেওয়ার সঠিক সময় হলো এই জানুয়ারি মাস। এই মাসে প্রায় 90% সম্ভাবনা রয়েছে সে আপনার প্রস্তাবে রাজি হয়ে যাবে। তাই এই মাসে অবশ্যই আপনার মনের কথা নির্ভয় বলুন। আপনার পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই সমস্যার সমাধানের জন্য খোলামেলা আলোচনা করুন এবং শান্তি বজায় রাখুন। জানুয়ারি মাসে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কাজের জন্য দূরে কোথাও ভ্রমণ হতে পারে। বিশেষত ব্যবসায়িক কাজে ভ্রমণ আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। পারিবারিক ভ্রমণের জন্য মাসটি খুব একটা শুভ নয়, তবে অবসর সময়ে আপনি কাছাকাছি কোথাও ভ্রমণ করতেই পারেন। এবার কিছু উপায়। শনিদেবের শান্তির জন্য শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রৌং স শনিশ্চরায় নমঃ। আবারও বলছি, ওম প্রাং প্রিং প্রৌং স শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন। প্রতি শনিবার শনি মন্দিরে কালো তিল এবং সর্ষের তেল দান করুন। মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করুন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবার জন্য একটু সময় নিন। 2025 সালের জানুয়ারি মাস মকর রাশির জাতকদের জন্য কর্মজীবন এবং আর্থিক অবস্থায় উন্নতি আনবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে, তবে স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে নজর দিতে হবে। সঠিক পরিকল্পনা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি এই মাসের প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছরের প্রথম মাস আপনাদের সকলের ভালো কাটুক। সবাই ভালো থাকবেন।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।